তো হ্যালো বন্ধুরা, এই যে মেলা, এই মেলাতে কিন্তু উজ্জ্বল বর্মন পশ্চিমবাংলা সবচেয়ে বড় YouTuber, all West Bengal the best YouTube channel এবং ফেসবুক পেজ, যে উজ্জ্বল দা এক ঘন্টায় তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, সেই উজ্জ্বল দা পশ্চিমবাংলার সেরা। অন্য কারোর কাছে না হলেও আমার কাছে পশ্চিমবাংলার সেরা, আমার গুরুদেব আমি মনে করি ওনাকে। কারণ আমি বহু সিনেমার নায়ক নায়িকাদের সাথে আপনারা দেখেছেন প্রোগ্রাম করেছি, কিন্তু কোনো মহিলাদের সাথে খুব একটা আমার ছবি নেই। এক মেঘনা হালদার, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে তোমার উজ্জ্বল দা, আর কারোর সাথে ছবি নেই। সত্যি ওদেরকে এত সুন্দর লাগে আমার, আর কোনো অহংকার বলে নেই, এই জন্য আমার ভালো লাগে সত্যি। মানে উজ্জ্বলের সাথে আমি কাজ করব, আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন উজ্জ্বলের সাথে আমি প্রোগ্রাম করব, উজ্জ্বলের সাথে কাজ করব, একসাথে দুই বন্ধু কিন্তু করার চেষ্টা করব। আর উজ্জ্বল দা তো পুরো একদম রয়েছে, ওনার মিলিয়ন মিলিয়ন, ওনার কোনো চাপই নেই। আর তারপরে আমার আয়ুষ বন্ধু বলে আমার যে বন্ধু রয়েছে, আমার সত্যি মন থেকে বলছি আমার ভালোই লাগে আমার বন্ধুকে, এবং বাস্তব কথা মন থেকে হৃদয় থেকে আমাদের সম্পর্ক আশা করি থেকে যাবে সারা জীবন। তো ধন্যবাদ সকলকে। আর তোমরা মানে সাপোর্ট করেছো বলে আমি এত দূর আসতে পেরেছি, তোমরা যদি সাপোর্ট না করতে আমি কোনো দিন এত দূর আসতে পারতাম না। সেই জন্য দর্শক বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনারা, আমি সবসময় বলি public is the best power. Public যদি সাপোর্ট না করে সেই এমএলএ এমপি সেলিব্রিটি কেউ হতে পারবে না। তো প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আর যদি কথায় ভুল হয়ে থাকে ক্ষমা চেয়ে নেবো আমার প্রাণপ্রিয় সম্মানীয় দর্শক বন্ধুদের কাছ থেকে, কারণ সারাদিন কথা বলতে হয়, সারাদিন বিভিন্ন প্রোগ্রাম করতে হয়, প্রমোশন ভিডিও করতে হয়, স্টেজ প্রোগ্রাম করতে হয়, খেলার মাঠে যাওয়া হয়, সেই জন্য ভুল হতে পারে, প্লিজ মাফ করো ছোটো ভাই হিসেবে। ধন্যবাদ। গ্রামীণ মেলাতে দীপা এসেছিলো আট তারিখ, আট তারিখে দাদা এসেছিলো, আট তারিখে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপর বারো তারিখে আসবে যে বং মিডিয়া উজ্জ্বল, বং মিডিয়া উজ্জ্বলদা আসবে। আর পনেরো তারিখে যে শফিক, বাচ্চা থেকে বুড়ো সবাই চেনে যে শফিক, ভাইরাল শফিক। অনেকের কাছে একটা মানুষ খারাপ মানে ভালো হতে পারে না, কারোর কাছে খারাপ কারোর কাছে ভালো, যাক সেদিকে যাচ্ছে না, কিন্তু এখানে আসবে। অলরেডি কিন্তু অনেকে মানে বলেছিল যে দাদা শফিকের জন্য কত তারিখ কত কি, মানে সেদিনকে কিন্তু আশা ভরসা আছে যেখানে প্রায় সাত হাজার দশ হাজার প্লাস লোক হবে, জায়গা দিতে পারবো কেন মানে পারবো কি না সেটাই কিন্তু সন্দেহ। আর তারপরে তো উজ্জ্বল রয়েছে এবং ওই আঙ্কেল পিয়া সেও কিন্তু আসবে।
মাইকম্যান কটা হ্যালোজিন লাগিয়ে দাও, খেলার সমস্যা হচ্ছে।
তো আজকের আমরা বসিরহাটে যাচ্ছি,
দুটো ভ্যালো ক্যাপ্টেন মাঠের মধ্যে এসো, টস তাড়াতাড়ি চলে।
আমাদের এখনো অনেকগুলো এন্ট্রি বাকি আছে, যদি কোনো দল এন্ট্রি করতে চান তাহলে এন্ট্রি করতে পারেন। হার প্লেয়ার পুরো সেট চলবে, হার প্লেয়ার পুরো সেট চলবে। যদি কেউ এন্ট্রি করতে চান অবশ্যই আপনি এন্ট্রি করতে পারেন।
আমরা আমি বসিরহাটে যাচ্ছি আজকে, তার মধ্যে কিন্তু দাদাদের কাছে আসলাম, মানে ভালোবাসার টানে চলে আসলাম।
দুটো মাত্র এন্ট্রি বাকি আছে আর যদি কোনো দল এন্ট্রি করতে চান অবশ্যই আপনারা এন্ট্রি করতে পারেন। আপনারা দেখছেন সুন্দরবন গ্রামীণ মেলা প্রাঙ্গণের মিনি ক্রিকেট প্রতিযোগিতা আগামীকাল ঠিক সন্ধ্যে ছয়টা থেকে চার দলের মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সুন্দরবন গ্রামীণ মেলা প্রাঙ্গণে। বারোই তারিখ আসছে বং মিডিয়ার সুপারস্টার দুই নায়ক নায়ক এবং অভিনেতা অভিনেত্রী উজ্জ্বল এবং প্রিয়া। এবং তেরোই ফেব্রুয়ারি সুন্দরবন গ্রামীণ মেলা প্রাঙ্গণে থাকছি ছটা থেকে নিয়ে ষোলো দলের কাবাডি প্রতিযোগিতা, এই গ্রাম অঞ্চলের রোমাঞ্চকর খেলা কাবাডি প্রতিযোগিতা। এবং তেরো তারিখেই থাকছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা এবং বারো তারিখে থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে বাঁচিয়ে দিতে পারে একটি অসহায় পরিবারকে। তাই অবশ্যই আপনারা ওই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। সেই সাথে সাথেই পনেরোই ফেব্রুয়ারি থাকছে শফিক সোনালী নাইট এবং ওদিনে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি। মেলা প্রাঙ্গণে আগত সমস্ত দর্শনার্থীদেরকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
যাই হোক, অনেকে কমেন্ট করছিলেন যে আমাদের যে মেলার বিষয়ে যে শফিক কবে আসবে, অনেকে কিন্তু জানে, তারপরেও অনেকে কমেন্ট করে, সেই জন্য আরও একবার বলে দিই যে শফিক আসবে কিন্তু সোনালী শফিক আসছে পনেরো তারিখে, উজ্জ্বল এবং তার স্ত্রী আসছে, ওয়াইফ আসছে, অ্যাঞ্জেল প্রিয়া সেও কিন্তু আসছে ওই ডেটে, এবং আরও সব ক্রিয়েটাররা রয়েছে। সেগুলো ফাইনাল হলে মানে ফাইনাল আমি যখন জানতে পারবো অবশ্যই আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং আসুন মেলাতে উপভোগ করুন। আর একটা কথা, বিভিন্ন খেলাধুলো আছে, এই যে বড় বড় প্রোগ্রামের জন্য কিন্তু আমরা খেলাধুলোর কথা ভুলে গেছি, এটা কিন্তু মানে ভালো একটা জিনিস যে খেলাধুলোর বিষয়টা কিন্তু একটা খুব সুন্দর, যেখানে কিন্তু খেলা চলছে এখনো পর্যন্ত।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা যে দুটি দল অংশগ্রহণ করবেন, আপনাদের দল ক্যাপ্টেনকে মাঠে টর্চ করতে দেখছি, আপনাদের দলকে মাঠে জানিয়ে দিন।
দেখো এখনো পর্যন্ত এখানে খেলা চলছে কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা দিন কিন্তু সারা দিন কিন্তু এখানে খেলাধুলোর মাধ্যমে চলছে এবং রাতে অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, স্টেজ প্রোগ্রামের মাধ্যম দিয়ে কিন্তু এই মেলাটা চলছে। আর আস্তে আস্তে কিন্তু ভালো একটা জায়গায় পৌঁছে যাচ্ছে এই মেলাটা, মানে সারা পশ্চিমবাংলা তো যাচ্ছে, তারপরে পার্শ্ববর্তী আমাদের দেশ বাংলাদেশে, সেখানেও কিছু উজ্জ্বলদার ভিডিও দেখে, তো সেই হিসেবে বল মানে বলছি যে বাংলাদেশেও কিছু জায়গায় আমার এই মানে লেবুখালি চাত্রাখালির যে মেলাটা, গ্রামীণ মেলা কিন্তু পৌঁছে যাচ্ছে। সেটি এটা আমাদের গর্ব, কারণ আমরা এখানকার গ্রাম মানে এই অঞ্চলের মানুষ, সেই জন্য আমাদেরও গর্ব এবং আমাদের নিজেদেরই মেলা। আর যাই হোক, সকলকে ভালো মানে ধন্যবাদ, সকলে শেয়ার করো, আর যদি কথায় ভুল হয়ে থাকে ক্ষমা করো ছোটো ভাই হিসেবে, কারণ অনেক কথা বলতে হয়, সেই জন্য ধন্যবাদ, সকলে ভালো থাকবে।